হ্যালো এভরিওয়ান, দেখতে পারতেছো আজকে আমরা বারবিকিউ বানাবো। তো চলো ভিডিওটা শুরু করে দিই। আমরা মুরগিটা বন্ধুরা মিলে পিস পিস করে নিলাম, যত ধরনের মশলা ছিল সব এর উপর দিয়ে দিলাম।
এক
এখন রাত বাজে বারোটা। রাতে বারবিকিউ খেতে বন্ধুদের সাথে সেই একটা মজা। আমাদের বন্ধুর ভিতরে একটা বাবুর্চি আছে, সে সবকিছু রান্না করতে পারে। আমরা সুন্দর মতন কয়লাটা বানিয়ে নিলাম।
আমরা
আমাদের মুরগির পিসগুলো এর উপর দেওয়া শুরু করলাম, চারপাশে সুন্দর মতন পিসগুলো দিয়ে দিলাম।
তো
বন্ধুরা, তোমাদের কার কার খেতে ইচ্ছে করে তাহলে কমেন্ট বক্সে বলে যাও।
আমাদের
আমাদের বন্ধুগুলো এক একটা ফাঁকি ব্যাস, কাজের সময় পাওয়া যায় না কিন্তু খাবারের সময় সামনে থাকে। মুরগির পিসগুলো কিন্তু কালারটা সুন্দর হইতে আছে, আমার দেখে জিভে পানি আসতেছিল। এক বন্ধু কলা গাছের পাতা দিয়ে বাতাস করা শুরু করলো, এমন বাতাস করলো মুরগির পিসগুলান পুইরে ফেলাইলো। এর উপর সরিষার তেলগুলান মাইখে দিলাম। আমাদের বারবিকিউর সাথে রুটির ব্যবস্থা আছে, বন রুটি গুলান মশলা দিয়ে মেখে নিলাম। বন রুটি গুলান আস্তে করে আটকিয়ে দিলাম, বন রুটি গুলান উল্টে দিলাম। কত বড় বড় বন রুটি গুলান ছোট হয়ে গেল। তারপর আমরা কলা গাছের বরফ নিয়ে আসলাম, আমাদের খাবারগুলান ভাগ করা শুরু করলাম। যারা কাজ করে নাই তারা বড় ভাগটা নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। তারপর সবাইকে ভাগ করে দিয়ে দিলাম, সবাই মজা করে খাওয়া শুরু করলাম। তো বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট করে যাইও।